হঠাৎ করেই ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর তাই নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যেন নতুন করে বইছে আলোচনার ঝড়। আর পুতিনের এই সফরকালে মূল আকর্ষণ ছিল ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুর কুন্দনকুলম প্রকল্প, যা রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় গড়ে তোলা হবে। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিনের দেওয়া ঘোষণা আরও একবার প্রমাণ করেছে যে জ্বালানি খাতই দুই দেশের সম্পর্কে সবচেয়ে বড় ভিত্তি। বিশেষ করে ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুর কুন্ডনকুলম প্রকল্পকে এখন রাশিয়া ভারত সহযোগিতার ফ্ল্যাগশিপ হিসেবে দেখা হচ্ছে। ছয় হাজার মেগাওয়াট ক্ষমতার এই কেন্দ্রে ছয়টি রিয়্যাক্টরের মধ্যে দুইটি ইতিমধ্যেই জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে, আর বাকি চারটির নির্মাণ কাজ সরাসরি রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় এগিয়ে চলছে। এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রকে পুতিন বলছে, কুন্ডনকুলম সম্পূর্ণ সক্ষমতায় পৌঁছালে ভারতের জ্বালানি নিরাপত্তায় তা হবে এক বিশাল অবদান। এদিকে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত শক্তি সংস্থা রোসাটম তৃতীয় রিয়্যাক্টরের জন্য প্রথম চালানের পারমাণবিক জ্বালানি সহায়তা করেছে। রাশিয়ার নোভোসিবিরস্ক কেমিক্যাল কনস্টেন্টেন্ট প্ল্যান্টের উৎপাদিত এই জ্বালানি কার্গো বিমানে ভারতের উদ্দেশ্যে এরই মধ্যে পাঠানো হয়েছে। এদিকে ভারত দুই হাজার সত্তর সালের মধ্যে একশো গিগাওয়াট পারমাণবিক শক্তি উৎপাদনের যে উচ্চাভিলাষী পরিকল্পনা ঘোষণা করেছে তা অর্জনে বড় পরিকল্পনার পাশাপাশি ছোট রিয়্যাক্টরগুলোকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে। সেই লক্ষ্য পূরণে রাশিয়ার সহায়তা এখন কৌশলগতভাবেই আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। যদিও এই নিয়ে ভারতের প্রতিবেশী দুই দেশ Pakistan ও চীন এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া না দিলেও তাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও চিন্তার ছাপ। এই প্রকল্পটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যে এর সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্ক অবস্থানে রয়েছেন তারা। এদিকে বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র চীন উত্তেজনার মাঝে ভারতকে পাশে রাখা এখন বহু রাষ্ট্রের কৌশলগত অগ্রাধিকার। তাই রাশিয়ার সঙ্গে দিল্লির ঘনিষ্ঠতা, বিশেষ করে বাণিজ্য, প্রতিরক্ষা ও জ্বালানি খাতের সহযোগিতা বৈশ্বিক শক্তি ভারসাম্যে নতুন মাত্রা যোগ করছে বলেছেন তারা। ফাতেমা ফাতেহজান, Jugantor News.